গিয়েছিলাম ভিডিও করার জন্য, তো অন্য গাছ থেকে ধাপ করে পড়ে যাবো ভাবতে পারিনি হয়তো আজকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, back to my YouTube channel. তো আপনারা হয়তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিও কী সম্পর্কে হতে চলেছে। স্কিপ না করে সবাই কন্টিনিউ করতে থাকেন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আজকে আপনাদেরকে বলবো যে আমি আমার ব্লগ ভিডিও কীভাবে বানাই বা আমার সঙ্গে কেউ থাকে কি। কষ্ট করে এবং অনেক পরিশ্রম করে আমি প্রথমে ভিডিওগুলোকে শ্যুট করি। যে আমি বর্তমান যে ফোন দিয়ে আমার শ্যুট করতেছি, আমার একটু নর্মাল একটি ফোন, তেমন বেশি দামি নয়। সো আমার এই আমি এই ছোট্ট ফোনটি দিয়ে আমি আমার ভিডিওগুলোকে নেওয়ার পর তো আমি তারপর সেগুলোকে আমি একত্রিত করার পর সেগুলোকে আমি ভয়েস ওভার করি।
প্রথমে
তো আমি অনেক কষ্টে এবং অনেক পরিশ্রম করে একটু করে ভিডিও বানাই, বাট অনেক সময় লাগে এবং আপনাদের অনেক কষ্ট হয়। তো বাট যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিডিও ক্রিয়েটর বা ইউটিউব যারা ভিডিও আপলোড করেন প্রতিদিনই, তারা বুঝবেন হয়তো বা হয়তো বা তারাই এই কষ্টগুলো বুঝবে। বাট আপনারা যারা কেউ ভিডিও বানান শুধু দেখেন, পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন।
আপনারা সবাই আমাদের
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন বা সাপোর্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক আমরা অনেক অনেক খুশি। সো যখন একটা ভিডিও আমরা অনেক কষ্ট করে বানাই, বাট বানার পর যখন আপলোড করি, যখন আপলোড করার পর দেখি মানে জিরো ভিউজ আসে, মানে জিরো ভিউজ বা কেউ দেখে, চালিয়ে যাব। বাট আপনারা শুধু সাপোর্ট করে যাবেন, এতটুকুই আপনাদের কাছে অ্যান্ড আপনাদের সহযোগিতা চাই। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো। তো আজকে ব্লগটি আমি এখানে শেষ করতেছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য মামা আকাশে প্রায় ডুবে গিয়ে পাচ্ছেন যে আমি আমার আমাদের জমিতে আসছি আজকে পানি নেওয়ার জন্য।
দেখতে
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সেই মোটর থেকে আমি আজকে আমার জমিতে আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম।
এই মোটর পানি
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি গাছের উপর দাঁড়িয়ে আছি, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত উঁচুতে দাঁড়িয়ে আছি, ঝুঁকি নিয়ে অনেক কষ্ট করে আমি দাঁড়িয়ে আছি। সো বাট আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য শুভকামনা, বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে, বাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।